একজন উপদেষ্টা ওনার পথ থেকে ছেড়ে চলে গেলো এতে প্রধান উপদেষ্টার খুশি হওয়ার কি আছে এবং আরেকটি কথা বলেছেন যে সাত আট মাস এই কথাটা উনি বলেছেন সাত আট মাসের মধ্যে দেশ এবং জাতিকে সুন্দর একটা জায়গায় রেখে সেনা আমরা ফেরত যেতে চাই এই যে কথাটা বলেছেন তাহলে কি ডিসেম্বরের নির্বাচন আমরা পাচ্ছি পাচ্ছে পัจฉীগণ কারণ উনি যেটা বলেছেন সেটাই যে পালিত হবে কিন্তু উনি তো খুব জোর দিয়ে বললেন উনি তো ডিসিশন মেকার না ভাই এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি কিন্তু ডিসিশন মেকার না ডিসিশন মেকার হলো ডক্টর এডমন্ড স্যার

বডি ল্যাঙ্গে মাঝে মাঝে অন্যরকম হয়ে যায় আমারও অন্যরকম হয়ে যায় হয় না হয় কেন যখন নাকি আমার ভেতরে ক্ষোভটা ধতটা বেড়ে যায় রাগটা বেড়ে যায় কিছু করতে পাই না আমার হাতে কোনো ক্ষমতা নাই তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ হয়ে যায় এখন হয়তো ওনারা কিছু করার ক্ষমতা নাই ওরকম হচ্ছে অথবা উনি বিশেষ কাউকে দেখাচ্ছেন কি হচ্ছে এটা আমি বলতে পারবো না আমি তো প্রমাণ করতে পারবো না বাট আমি যতটুকু দেখেছি সেটা নিয়ে বলি কাজে উনি যেটা বলবেন সেটাই হবে তা আমি ভাবি না এবং সেটা আমি ভাবতেও চাই না উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না উনি বললেন এর মধ্যে হওয়া উচিত উচিত হবে আমি আমার আমি তো মনে করি যে তার আগেই হওয়া উচিত আমি মনে করি সরকার অনেক আগের থেকে কালো ক্ষেপণ করছে আপনি আমাকে বলেন জাতীয় ঐক্যমত্য কমিশুনাটা করা হয়েছে হয়েছে না ছয়টা সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিয়ে দিয়েছে তারপরে জাতীয় ক্ষমতা কমিশনকে এই पॉलिटिकल পার্টির সঙ্গে বসতে পেরেছে একবার মত বসে তো ইন্ট্রোডাক্টরি বসা কোনো রিপোর্ট নিয়ে বসে পর্যন্ত বসে নাই কেন বসে নাই বলেন কি করে বসে নাই আস্তে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়ে জাতীয় ক্ষমতা কমিশন কেন কোনো पॉलिटिकल পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বসতে পারলো না যে সময় বরাদ্দ হয়েছে তাহলে এই সময়টা একটু পেছনে হলো কি না আমরা তাহলে না এই 6টা সময়ে তো বসতে পারতো না কি সে সবগুলি শেষ হলো 100 কে বুঝবে তখন কিচ্ছু হবে আপনি এখন থেকে অ্যাট্রাক্টলি স্টার্ট করেন সমস্যাটা কি আপনি এই পূর্ণ 20 দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন করলেন না কেন আসলে ধিমে তালে চলছে কেড়ে চলছে তারা আসলে বুঝেও না

একটা দায়িত্ব দিয়েছেন উনি ওই কথাটা বুঝান প্রধান উপদেষ্টা আপনাকে দায়িত্ব দিয়েছে একটা কাজ করার জন্য প্রধান উপদেষ্টা কিন্তু দায়িত্ব থেকে চলে গেছে চলে যায় তো উনার একজন উপদেষ্টা পথ থেকে ছেড়ে চলে গেল প্রধান উপদেশটা খুশি ওর কি আছে এম নি সন্দেহে প্রবেশ করবো তার আগে একটু জানতে চাই যেখানে এম এ আজিজ শেষ করেছেন হেলিকপ্টারে করে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে বিষয়টা অনেক বেশি আলোচিত স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা তার হেলিকপ্টার নিচ্ছেন কে দিচ্ছে বা যদি সেটা ভাড়াও করে থাকেন কোত্থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন সক্রিয় টাকা দিচ্ছেন আমার টাকা দিচ্ছেন আপনার টাকা দিচ্ছেন আমার আপনার টাকাটাকে উনি না বাবার টাকা মনে করেছেন তিনি উনি দিয়ে যাচ্ছেন ওনার বাবা এলাকায় বলে বেরোচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন আপনারা যদি চান ইলেকশন করবেন ওনার বাবা বলছেন নিজে ওইটা আমি ভিডিও দেখছি কি বলতেছে তার বাবা

দুজন সরকারি চাকরিজীবী সরকারের কাছ থেকে বেতন নেই তো ভাই আমার আপনার টাকা ওর বেতনটা আমি দেই ও যে একজন লোক যে যে মুহূর্তে পদত্যাগ করছে সেই মুহূর্তে কেউ সে একটা পাবলিকের প্রেস কনফারেন্সে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে তাহলে তার বুঝে না যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব তার তো থাকারই কোনো যোগ্যতা নাই নতুন দল আসলে এই যে নানান কিংস পার্টির আলোচনা অন্য আলাপ দেন একজন সরকারি কর্মকর্তা সিনিয়র সচিব সে নাকি আবার মানে একটা সিনিয়র সচিব হওয়ার যোগ্যতা লাগে না মানুষ হলে দিল সিনিয়র সচিব সাংবাদিক আসিল ভাই সিনিয়র সচিব হয়ে গেল কি যোগ্যতায় কি যোগ্যতায় বলেন ইউরুশিয়া ইচ্ছা হয়েছে বানাই দিল সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে বিদেশের একটা নাগরিক মনির হাজারকে নিয়ে আসছে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল কেন ওনার ইচ্ছা হয়েছে মুশফিক ফজল আনসারী বিদেশে চলে গেছিল আসলো পদ মর্যাদা রাষ্ট্রদূত বানাই দিল্প জবাব দেন প্রধান উপদেশা থেকে আইনের উর্ধে নিঃসন্দেহ করতেছে সমস্ত অযোগ্য অথবল লোক গেলে আইনে নিয়ে সে উপদেশা বানাচ্ছে এই যোগ্যতা কে প্রমাণ করবে একটা উপদেশটা প্রেস সেক্রেটারি সে কি করে বলে যে নাই ইসলাম আগে প্রধানমন্ত্রী হতে পারে কি করে বলে সে একদম অন রেকর্ডে পত্রিকায় দেখলাম এগুলো কি এগুলি করার মাধ্যমে ডক্টর ইউনুস বুঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ আর নাই আমি কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনুসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই উনি ওরা নিরপেক্ষতা হারিয়েছেন ওই বার্তাটা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন উনি কোন একটি দলকে সমর্থন দিচ্ছেন এই বার্তাটা কি দিচ্ছে না মানে উনি বার্তাটা পরিষ্কার করেছেন ইচ্ছা করে না অনিচ্ছা করে মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে এটা উনি বুঝবেন ওটা বোঝার আমার দরকার নাই জি বাট আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট

তাহলে একটা কথা বলি আপনাকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকে ডক্টর ডিফেম করার জন্য করার জন্য সাড়ে পনেরো বছর ধরে চেষ্টা করে গেছে এবং সাড়ে পনেরো বছরের সুৎখো অনেক কিছু বলছি বলে যতটুকু ওনাকে বেজি করতে পারছে আমার ধারণা উনি গত সাড়ে ছয় মাসে নিজেই নিজেকে তার চেয়ে বেশি বেজ্যতি করে ফেলেছে উনি কতদিন আর থাকবেন যতদিন থাকবেন উনি তত বেশি সাধারণ মানুষের কাছে একটা অবমানিত হতে থাকবেন ওনার উচিত এখনো বোঝা যে আমার সরে যাওয়ার সময় হয়েছে এই কাজের জন্য আমি না এই জিনিসটা ওনার বোঝা উচিত অথবা ওনার যদি কোনো প্রিয়জন থাকে ওনাকে বোঝাই দেওয়া উচিত যে আপনি এই কাজের জন্য না আলোচনা শেষ করতে আর্মি চিফ ঠিক এটা বুঝতে পারছে এর হাতে আর দেশ রাখা দরকার না উনি যে বক্তৃতা দিচ্ছে একদম সময় মতো বক্তৃতাটা হয়েছে